খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, বিচারের নামে প্রহসন। বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দেয়া রায়কে ঠিক এই সুরে কটাক্ষ করলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আজ মানে সোমবার জুলাই গণ অভ্যুত্থানের সময় হওয়া মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করেছেন বাংলাদেশের ট্রাইব্যুনালের তিন বিচারপতি বিশিষ্ট বেঞ্চ। ফাঁসির সাজা দেওয়া হয়েছে এই মামলায় দোষী সাব্যস্ত প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং প্রাক্তন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানকে। পাশাপাশি এই মামলায় দোষী সাব্যস্ত আরেক আসামি তথা বাংলাদেশের প্রাক্তন পুলিশ কর্তা চৌধুরী আবদুল্লাহ আল মামুন রাজসাক্ষী হওয়ার সুবিধে 5 বছরের কারাদণ্ড দিয়েছে ট্রাইব্যুনাল। কিন্তু এই কোনো রায়কেই চূড়ান্ত মানতে নারাজ দেশান্তরী প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সোমবার রায় ঘোষণার পরই আওয়ামী লীগের সমাজ মাধ্যমে পোস্ট হয়েছে শেখ হাসিনার প্রতিক্রিয়া। সমস্ত অভিযোগকে নস্যাৎ করে গোটা রায়দান প্রক্রিয়াকে রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিত বলে কটাক্ষ করেছেন তিনি। ঠিক কী বার্তা হাসিনার? মোট 5 পাতার সে বিবৃতিতে হাসিনা লিখেছেন, এই রায় পক্ষপাতদুষ্ট, রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। ওরা ওদের চরমপন্থী ভাবধারাকে মানুষের সামনে তুলে ধরেছে। এই নামমাত্র আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দেওয়া রায়ের কোনো ভিত্তি নেই। এখানেই থেমে থাকেননি হাসিনা। তাকে দোষী সাব্যস্ত করার এই রায় আগে থেকেই নির্ধারিত ছিল বলেই দাবি মুজিব কন্যার। তার কথায়, ইউনূস সরকার নিজের ব্যর্থতা ঢাকতে দেশের বিচার বিভাগকে অস্ত্র হিসেবে ব্যবহার করছে। বাংলাদেশ ট্রাইব্যুনালের রায়কে কোনো পেশাদার আইনজীবী সমর্থন করবেন না। বাংলাদেশে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের অস্তিত্ব নিয়েও অনেক প্রশ্ন তুলে দিয়েছেন হাসিনা। তার কথায়, নামে আন্তর্জাতিক লেখা থাকলেও কাজে নয়। এটা স্পষ্ট, ইউনূস সরকার নিজেদের রাগ মেটাতে এই আদালতকে ব্যবহার করেছে। আমি আগে ওদের চ্যালেঞ্জ করেছি, আবারও করছি। সাহস থাকলে আমার বিরুদ্ধে হেগে স্থিত আন্তর্জাতিক অপরাধ আদালতে যান। আমি এটাও জানি ওরা যাবে না, কারণ আইসিসি আমাকে রেহাই দেবে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।